গুড মর্নিং এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই হয়তো অবগত আছেন যে জানেন আপনারা সবাই ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি ড্রাইভারের এক্সামের ডেট দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, যারা দেখেননি ভিডিও, আমি কালকে রাত্রে ভিডিও দিয়েছি, আমার চ্যানেলে গেলে ভিডিওটা পেয়ে যাবেন, দেখে নেবেন। তো আপনাদের ড্রাইভারের এক্সামের ডেট চলে এসেছে, ইতিমধ্যেই আপনাদের পিওনের ডেটও দিয়ে দেওয়া হবে। তো আজকে ড্রাইভিংয়ের জন্য আপনাদের পরীক্ষার জন্য কিছু ড্রাইভিং বিষয়ের সম্পর্কে আমি আপনাদেরকে ক্লাস করাবো, প্রশ্ন দেবো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই ক্লাসগুলো ফলো করবেন। এখানে কিন্তু অনেকগুলো প্রশ্ন রয়েছে আপনাদের ড্রাইভিং রিলেটেড, ঠিক আছে? তো সম্পূর্ণ কিছু ক্লাস করে শেষ করা পসিবল না, আপনাদেরকে সিলেবাস ওয়াইজ আপনারা পড়তে হবে, সিলেবাস নিয়ে পড়তে হবে। তো কমপ্লিট সিলেবাস যারা এখনও পর্যন্ত নিয়েছেন তারা বাড়িতে বসে পড়বেন, আর যারা নেননি আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, হাতের সময় খুবই কম। তো নিতে চাইলে স্ক্রিনে ডিটেল রয়েছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের যে প্রথম প্রশ্ন আপনাদের ড্রাইভিং থেকে, প্রথম প্রশ্ন দেখুন, কুলিং ফ্যানের কাজ কি? এরকম প্রশ্ন আপনাদেরকে কিন্তু পরীক্ষাতে, আপনাদের পরীক্ষাতে আসবে এবং আপনাদেরকে জিজ্ঞেস করা হবে, ঠিক আছে? তো কুলিং ফ্যানের কাজ কি? উত্তর হচ্ছে আপনাদের অপশন ক, রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা। কুলিং ফ্যানের কাজ হচ্ছে রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা। যেমন নেক্সট প্রশ্ন হচ্ছে আপনাদের দেখুন স্ক্রিনে, টেম্পারেচার মিটারে ইঞ্জিনের কি নির্দেশ করে? তো আনসার হবে ইঞ্জিনের কার্যকরী তাপমাত্রা, ঠিক আছে? অপশন আপনারা ক অর্থাৎ অপশন এ, ইঞ্জিনের কার্যকারী তাপমাত্রা। তারপরের প্রশ্ন দেখুন, গাড়ি স্টার্ট না হওয়ার কারণ কি? গাড়ি কোনো সময় দেখা যায় যে স্টার্ট না হয়, সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে অপশন গ, প্রয়োজনীয় জ্বালানি না থাকলে। হ্যাঁ, প্রয়োজনীয় জ্বালানি না থাকলে। আচ্ছা, তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন, ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল লেভেল কম থাকলে কি হতে পারে? তো এটাতে অপশন এ, ব্রেক ফেল হতে পারে, ঠিক আছে? ব্রেক মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল লেভেল যদি কম থাকে তাহলে ব্রেক ফেল হতে পারে। তারপরে যেমন 5 নম্বর প্রশ্ন, ক্লাচের কাজ কি? ক্লাচের কাজ কি? তো আনসার হবে অপশন আপনাদের ডি, উপরের সবগুলি, অর্থাৎ অপশন এ, বি, সি, হ্যাঁ সবগুলি সঠিক। গাড়ির গতি কম ও বেশি করা, ইঞ্জিন এবং গিয়ার বক্সের সংযোগ করা ও বিচ্ছিন্ন করা, গাড়িকে নিউট্রাল করা, এটা হচ্ছে ক্লাচের কাজ। তারপরে প্রশ্ন, ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ কি? ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ কি? আনসার হচ্ছে দেখুন অপশন সি, উপরের সবগুলি, অর্থাৎ ক খ দুটোটাই রাইট, ঠিক আছে? কুলিং ফ্যান কাজ না করলে এবং রেডিয়েটারে পানি ও মোবিল না থাকলে বা কম থাকলে ইঞ্জিন অতিরিক্ত গরম হয়, ঠিক আছে? এগুলো হচ্ছে ইঞ্জিন গরম হওয়ার কারণ।
তারপরের প্রশ্ন হচ্ছে 7 নম্বর প্রশ্ন, এয়ার ক্লিনারের কাজ, ঠিক আছে, কাজটা কি? তো অপশন সি, বাতাস পরিষ্কার করা। এর কাজ হচ্ছে বাতাস পরিষ্কার করা। নেক্সট প্রশ্ন, টায়ার অতিরিক্ত ক্ষয় হয় কেন? তো আনসার হবে উপরের সবগুলোই, অর্থাৎ অপশন ক, খ, গ তিনটাই কিন্তু রাইট। স্ক্রিনশট নিয়ে আপনারা পড়ে নেবেন, ঠিক আছে। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন 9 নম্বর প্রশ্ন, মোবিলের কাজ কি? মোবিলের কাজও উপরের সবগুলো, ঠিক আছে, ক, খ, গ তিনটাই কিন্তু সঠিক উত্তর। 10 নম্বর প্রশ্ন দেখুন, পেট্রোল ইঞ্জিনে প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি? তো রাইট আনসার হচ্ছে অপশন ক, একটি, ঠিক আছে, রাইট আনসার হচ্ছে একটি। তারপরের প্রশ্ন হচ্ছে 11। আমি সাধারণত 10টি করে প্রশ্ন দিই, তো আজকে 15টি প্রশ্ন দেবো, কারণ এক্সামের ডেট কাছে। তো 11 নম্বর প্রশ্ন হচ্ছে সাইলেন্সারের কাজ কি? তো আনসার হবে অপশন এ, শব্দকে নিয়ন্ত্রণ করা। তারপরের প্রশ্ন হচ্ছে দেখুন, ইঞ্জিনের কুলিং সিস্টেমে কুলিং মিডিয়া হিসেবে সাধারণত কী ব্যবহৃত হয়? আনসারটি হচ্ছে পানি, অপশন ঘ। পরের প্রশ্ন হচ্ছে 13 নম্বর, গিয়ার স্লিপ করার কারণ কি? আনসার হবে উপরের সবগুলোই, ঠিক আছে, উপরের সবগুলোই। নেক্সট প্রশ্ন দেখুন, ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? আনসার হবে এয়ার লক। তো আজকের লাস্ট প্রশ্ন হচ্ছে দেখুন, স্পার্ক প্লাগ কোথায় থাকে? আনসারটি হচ্ছে অপশন ক, পেট্রোল ইঞ্জিন সিলিন্ডার হেডে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।